আসসালামু আলাইকুম। তো ডগসের কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আপনারা কিন্তু জানেন ডগসের চোদ্দ তারিখে মানে কালকে কিন্তু মোটামুটি লিস্টিং হয়ে যাবে এবং এই টোকেনটা কিন্তু আমরা পেমেন্ট পেয়ে যাব। তো এইখানে খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিছুক্ষণ আগে এসছে, সেটা হচ্ছে আপনি কতটুকু টোকেন পাবেন বা কতটুকু এয়ারড্রপের জন্য এলিজিবল সেই বিষয়গুলো কিন্তু এখন দেখাচ্ছে। তো বেশিরভাগ ইউজারদের দেখাচ্ছে না, তো কিসের জন্য দেখাচ্ছে না আর আপনারা এখান থেকে কতটুকু পেমেন্ট পাবেন এবং এই টোকেনটার প্রাইসটা কেমন হবে বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যেহেতু এই ভিডিওটা শুধুমাত্র আজকের জন্য, বিশেষ করে যারা ডগসে কাজ করেছেন অবশ্যই ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, মানে আপনারা কতটুকু ব্যালেন্স উইথড্র করতে পারবেন সেই বিষয়টা দেখার জন্য ডগস যে মাইনিং সাইট বা প্রজেক্টটা রয়েছে আপনারা সরাসরি এই লিঙ্কের উপরে একটা জাস্ট ক্লিক করে দিবেন। তো ভাই ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এইরকম ইন্টারফেস শো করবে। আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা আছে, আর আপনারা কিন্তু মোটামুটি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এই ডগসে যতগুলা মোটামুটি আপনার আপডেট এসেছে প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। তো যাই হোক, এবার আসি এইখানে your score নামে একটা অপশন কিন্তু তারা আজকে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে your score তারা দিয়ে দিয়েছে। তো এইখানে your score দেখে মানে অনেকজনের কিন্তু স্কোর জিরো জিরো দেখাচ্ছে। আমি বিষয়টা বলি, দেখেন আপনি আপনার টেলিগ্রাম যে অ্যাকাউন্টটা রয়েছে এইটা আপনি কতদিন ধরে ইউজ করছেন সর্বপ্রথমে ওরা এইখানে সেই বিষয়টা দেখাচ্ছে। আমি টোটাল এই অ্যাকাউন্টটা কিন্তু পাঁচ বছর ব্যবহার করতেছি। তো টপ পনেরো পার্সেন্ট ইউজারদের ভিতরে কিন্তু আমার অ্যাকাউন্টটাও রয়েছে। আবার দ্বিতীয় অপশনে যায়, দ্বিতীয় অপশনে গেলে যারা প্রিমিয়াম ভার্সন ব্যবহার করেন তাদের কিন্তু এই অপশনটা আসবে, যারা ব্যবহার করেন না তাদের কিন্তু এই অপশনটা আসবে না। তারপরে তৃতীয় অপশনে যাই, এইখানে বলছে ভাই আমার ব্যালেন্স জিরো, আমি এখানে কিছুই শো করতেছে না, শুধু এইটা শো করতেছে। তো এই জন্য মূলত ভিডিওটা মেক করলাম। যারা বিশেষ করে একটা ফোন দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, ভাই সবার ক্ষেত্রে কিন্তু না, আপনি দেখবেন বেশিরভাগ ইউজারদের কিন্তু মাল্টিপুল ধরে নাই, কিছু কিছু ইউজারদের হয়তোবা মাল্টিপুল ধরেছে। তো আপনাদের এইখানে যে ব্যালেন্সটা দেখাচ্ছে এই ব্যালেন্সটা কালকে যদি তারা উইথড্র অপশনটা চালু করে এইটা দিয়ে দিবে এবং এইটা আপনারা সেল করতে পারবেন। আমার মতে দেখবেন বাইন্যান্সও কিন্তু এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট লিস্টিং হওয়ার চান্স রয়েছে।
তো যাই হোক, এবার বিষয়টা বলি যে আসলে আপনারা এখানে থেকে কতটুকু প্রফিট পেতে পারেন। দেখেন আজকে কিন্তু একটা নিউজ পাবলিশ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এদের যে একটা কমিউনিটি সেন্টার রয়েছে সেইখানে এদের সিইও বক্তব্য দিচ্ছিল। তো দেওয়ার পরে এইখানে শো করতেছে কিন্তু এক ডগস সমান কিন্তু আটত্রিশ সেন্ট। তো অনেকজন বলছে ভাই আসলে এতটা প্রাইস হবে না। তো একটা কথা বলি, এতটা প্রাইস হতেও পারে আবার নাও হতে পারে। দেখেন আমরা যে টোকেনগুলা বা পয়েন্টগুলা ইনকাম করেছি, এই যে দেখতে পাচ্ছেন সাপোজ বাহান্ন হাজার, তো এইটা যদি নট কয়েনের মতো সিস্টেম করে যে প্রত্যেক হাজারে পাঁচটা দশটা বা একশোটা করে টোকেন দেওয়া হবে বা ফিফটি পার্সেন্ট টোকেন বার্ন করা হবে, ওই ক্ষেত্রে কিন্তু এইটার প্রাইস অনেক ভালো হতে পারে। একটা জিনিস খেয়াল করবেন, কালকে যখন এই প্রজেক্টটা লঞ্চ করবে তার কিছুক্ষণ আগে হতে পারে আমাদের পেমেন্ট দিবে। তবে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে কিছু পরিমাণ টোন নেটওয়ার্কের গ্যাস ফি রেখে দিবেন। যদি টোন নেটওয়ার্কের গ্যাস ফি আপনারা রেখে না দেন তাহলে কিন্তু টোকেনটা ক্লেম করতে পারবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। আর যাদের বিশেষ করে এখানে স্কোর শো করছে না ভাই, কোনো কিছু করার নাই, আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না। এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।